তুমি যে কথাটা বলছো সোশ্যাল মিডিয়াতে মানুষ ভাবছে।
ভোরবেলা উঠে যাবে 5টার সময়, উঠে রান্নাটা করে নেবে, করে ঠরে কাজ বাজ সেরে শুয়ে পড়বে একটু।
সকলকে অনেক স্বাগত জানিয়ে আমার আরও একটা নতুন Vlog শুরু করলাম তোমাদের সাথে। আশা করছি সকলে খুব ভালো আছো। এটা একদম সকাল সকাল ভিডিওটা মানে তুলেছি আমার মোবাইলে। কীরকম কিচেনটার অবস্থা থাকে সেটাই আর কি দেখালাম, কারণ গতকাল রাতে কেন প্রত্যেক দিন রাতেই আমি কিচেন এইভাবে টিপটপ করে পরিষ্কার করে তারপরে ঘুমোতে যাই। তার ফলে কি সকালবেলা যখন টিফিন বানাই বা আমাদের জন্য চা বানাই, আমার কোনো রকম মনের মধ্যে অসুবিধাও হয় না। মানে একটা মনের মধ্যে খচখচানি থাকে না নোংরা জায়গায় বা অগোছালো জায়গায় কাজ করতে, তো সেটা হয় না। আর খুব সুন্দরভাবে ফুরফুরে মন নিয়ে সকালটা শুরু হয়। আয়ুষ্মানের জন্য যদি কিছু টিফিন বানানোর থাকে, মানে স্কুল যখন থাকে, আমি আগের দিন রাতেই কিছু প্রিপারেশন করে রেখে দিই, যার ফলে কি আরও সুবিধাজনক হয়। সেটা কি বানাবো না বানাবো, যদি চাউমিন বানাই চাউমিনটা সেদ্ধ করে রাখি, সবজিগুলো টুকরো টুকরো করে কেটে রাখি। কখনো কখনো যদি ধরো চিকেন স্যান্ডউইচ দেবো তো স্টাফিং বানিয়ে রাখি। যা যা করবো আগের দিন একটু গুছিয়ে রাখলে পরের দিন সকালটা সুন্দরভাবে শুরু হয় ধীরে সুস্থে। আর আমাদের সবথেকে মানে শান্তিদায়ক সময় কখন যায় হয় জানো তো, যখন আমরা কোনো কাজ বা কোনো দিন একদম শান্তভাবে শুরু করতে পারি। আর যদি খুব হুড়পুড় করে শুরু করতে হয় না, সেখানেই হয়ে যায় আমাদের মেন্টাল পিস নষ্ট, যেটা আমি ভীষণভাবে ফেস করি। যে মেন্টাল পিস তখনই নষ্ট হয় যখন আমার সকালটা শুরু হয় খুব দ্রুতগতির সঙ্গে আর অশান্ত মন নিয়ে। তো সেই জন্য রাত্রের দিকে একটুখানি খেটে খুঁটে, সেই গরম তো অবশ্যই কষ্ট হচ্ছে আমাদের সকলেরই, ইচ্ছেই করছে না কিচেনে দাঁড়াতে। বিশেষ করে গরম, সাংঘাতিক গরম ফেস করেছি গতকাল, অর্থাৎ শুক্রবার দিন রাত সন্ধ্যের পর থেকে অস্বাভাবিক গরম ফেস করেছি, মানে কিচেনে যাওয়াই যাচ্ছিল না। যাই হোক, মানে সকালের যে ভিডিওটা তোমরা এখন দেখছো, তো রাতে একটা বড় টাস্ক আমি কমপ্লিট করেছিলাম, যেটা আবার তোমরা পরের ভ্লগে দেখবে, সেটাও খুব ইন্টারেস্টিং। তবে আজকের ভিডিওটাও যথেষ্ট ইন্টারেস্টিং। এখানে দেখো আমি সকালবেলা লিকার চা করে নিয়েছি। এটা দার্জিলিং টি আমি নিয়ে এসেছি কদিন আগে বাজার থেকে কিনে। চাটা ভীষণ ভালো খেতে, যার জন্য আর আমার ওই লিকার চা খাচ্ছি দুধ চা খাচ্ছি না এই ব্যাপারটা এখন আর হচ্ছে না। সকালবেলা একেবারেই দুধ চা আমরা খাই না এখন। আর এই যে এক বাটি খই নিয়ে নেবো, খইয়ের সাথে নিয়ে নেবো দু চারটে বাতাসা, মানে আমি একটা খাবো, আশিস দু তিনটে খাবে, যদি থেকে যায় আমি রেখে দিই। তো আর এই খইটাতে না দেখলাম যে বেশ কিছুটা ধান আছে, ওই খাওয়ার সময় বেছে বেছে ফেলে দিই। এটা একদম অভ্যেস হয়ে গেছে, সকালবেলা লিকার চায়ের সাথে হচ্ছে খই, আমরা কোনো রকম বিস্কিট এখন সকালবেলা খাই না। এটাও কিন্তু একটা গুড হ্যাবিট তৈরি হয়েছে। তারপরে প্রত্যেকদিন রাতে যেরকম দই পেতে রাখি, সেই দই নিয়ে নিচ্ছি, সাথে রুটি, যদি কলা থাকে তার সাথে কলা নিই, বা পেয়ারা থাকলে পেয়ারা নিই, এরকম আলাদা করে আর কোনো রকম তরকারি আমি এই গরমের মধ্যে বানাচ্ছি না। মানে গরমের রুটিনটা যতটা হেলদি থাকবে ততটাই থাকবে হালকা, তবেই আমরা একটু সুস্থ অনুভব করব।
গরমে আমাদের সকলের এই ওল ভাতেটা খেয়েছো?
আও আও
সকলের হাল বেহাল অবস্থা।
কথা বলো।
তাও এই ঘরে এসিটা লাগিয়ে দেওয়ার পর দুপুরবেলার মানে ভাতটা এই ঘরে খাওয়া যায়, না হলে খাওয়া যেত না, ওই ঘরে নিচে বসে খেতে হতো। বাবা ডালটা নেই। কালকে চিকেন আমি করে রেখেছিলাম,
হ্যাঁ,
অল্প ডাল দাও,
আর নিও না,
আমি অল্প ডাল দাও।
ডালটা ভালো লাগে না আমার।
খেয়ে দেখ খুবই ভালো, খেয়ে দেখ।
শাকটা ভাজনি?
শাক ভাজবো না আজকে ভাজিনি, ওল ভাতে দিলাম, তারপরে কলমি শাক দিয়ে ডাল করলাম, চিকেন আছে। আর কত গরমের মধ্যে রান্না করা যায় বলো তো? বারবার বলছে ডাক্তাররা যে কোল এরিয়াতে যেরকম ধরনের গরম ফেস করে, মানে কয়লার খনিতে যারা কাজ করে তারা যেরকম গরম ফেস করে, রান্না করতে গেলে ঠিক মহিলারা সেই ধরনের গরম ফেস করে।
কোল ইউরিয়া।
তাই একটু খাবার পরিমাণটা কমান।
তাহলে ভোরবেলা উঠে যাবে 5টার সময়, উঠে রান্নাটা করে নেবে, করে টোরে কাজ বাজ সেরে শুয়ে পড়বে একটু।
এই হচ্ছে আমার স্বামী।
4-5 ধরনের পদ করে।
তুমি যে কথাটা বলছো সোশ্যাল মিডিয়াতে মানুষ ভাবছে যে তুমি বোধহয় মানে
আমি তো খেতে ভালোবাসি, কি করবো বলো, আমার ভ্যারাইটি না হলে হয় না। ঠান্ডায় তো রান্না করবো,
তুমি করো
আমি তো রান্না জানলে করেই নিতাম।
ঠিক পারো, সব পারবে বলো।
বা একটা বাচ্চা পর্যন্ত রান্না করতে পারে।
আমিও তো জানতাম না, শিখেছি তো, তুমিও করো।
আমি তো দেখতে দেখতে শিখে গেছি।
আমার তো বাইরেরও কাজ আছে,
ওসব ডায়লগ বেশি দিলে হবে না।
তোমার শরীর খারাপ থাকলে তো করি আমি রান্না।
কিচ্ছু রান্না করো না, সেদ্ধ ভাত করতে গিয়ে আমার মাকে ডাকতে হয়।
হুম।
সেই যে একবার করে।
সোশ্যাল মিডিয়ায় এসব কথা বলছো তুমি?
তুমি কি রান্না করেছো আজ পর্যন্ত বলো? কবে করেছিলে সেটাও বলবে।
মাংস করেছি,
মাংস
কবে সেটা? কবে
ডিমের ঝোল,
করোনার সময়
না সেটা কবে? ডিমের ঝোল কোনোদিন করনি, মাংস করেছো একবার, কবে করেছো বলো?
বাবা মাংস, সেই মাংস আমাদের 4 দিন ধরে খেতে হবে।
কবে করেছিলে বলো?
কোভিডের সময়।
কোভিডের সময় করেছি, সেটা আমি তোমাদের বলেছি তো, আমি সবাইকে বলেছি। কিছু করার নেই, 2 কেজি মাংস একবারে রান্না করে রেখে দিয়েছি, কি করবে, না করে তো উপায় নেই।
তারপরে
তারপরে একদিন আমি তাই করেছি, 2 কেজি মাংস একদিনে করেছি।
আমার পেটটা একদম ঢাই ঢাই করছিল, আর মাংস খেতেই পারছিলাম না।
কারণ আর কিছু কেউ করতে মানে ও তো আর কি চিকেন ছাড়া আর কিছু করতে পারবে না, তো আমি আদা টাদাগুলো সব ছাড়িয়ে ছুড়িয়ে পরিষ্কার করে দিয়েছিলাম, ও করেছিল। আর
বাবা রে,
ওই ভাতটা,
আমার আলুটা
স্বামীদের বুঝতে হয়, বুঝতে হয়, স্বামীরা না বুঝলে হয়।
ওই ভাতটা দাও। আমি যা বুঝি অন্য স্বামীরা বুঝ
ওটা তোমার মনে হয়।
ডালগুলি।
ডালটা দিয়ে খা, মাংসটা পরে খা।
তা আমি ভালো বলবো না? আমি কি খারাপ বলবো নিজেকে?
সবাই নিজেকে ভালোভাবে।
হ্যাঁ বাবা,
ভালো হলে নিশ্চয়ই বলবে আমি ভালো, তাই বলি আমি ভালো।
বাবা যখন কথা শুরু করে বাবা এরকমই হয়।
আমি কথা বললে কথা বলতেই থাকি, কেননা আমার এইটাই প্রিন্সিপাল।
এই সাবাস।
আমার প্রিন্সিপাল মানে কি বলো তো বাবা?
প্রিন্সিপাল মানে হচ্ছে,
আমাদের স্কুলের প্রিন্সিপাল।
প্রিন্সিপাল মানে নিয়ম, এটাই নিয়ম।
আমি জানি বাবা।
মানে মাইকটা।
বাবা এখানে পুরো ছাল।
তো এই গরমে না আমি খুব বেশি ভারী পদ কিছু রান্না করতে পারছি না। মানে ধরো মাছের ঝোল করছি, তার সাথে ডাল, হয়তো একটা ভাজা, এবার ভাজার মধ্যে হয়তো ম্যাক্সিমাম পাঁপড় ভেজে দিচ্ছি। ডাল করতেই হয়, আয়ুষ্মান তো ডাল ছাড়া খাবে না, ও কোনো গ্রেভি জাতীয় জিনিস খায় না। সে চিকেন করি, ডাল ওকে দিয়ে তারপরে চিকেনটা তুলে দিতে হয়, এরকমই ওর অভ্যেস। ওর বাবাও ছোটোবেলা নাকি এরকমই ছিল, দুধ ভাত খেত, মানে ঝাল মশলা এগুলোর বাবাও খেতে পারতো না 16-17 বছর পর্যন্ত। আমি এটা শুনেছি আমার শাশুড়ি মায়ের মুখে। যার ফলে কি আমার ছেলেটাও হয়েছে ওই একই রকম। আর খাটনিটা যার ফলে আমার বেশি পড়ে। এরপরে যখন ওর বাবা বড় হলো, এমন খাওয়ার পদ মানে পদ দিয়ে খাওয়া শুরু করলো যে হিমশিম খেতে হয়। এটা আগে ছিল না, মানে বিয়ের আগে ছিল না, আমাকে দেখেই আর কি এই সমস্ত বিষয়গুলো হয়েছে। আসলে আমিও এরকম পদে পদে রান্না করতাম, যার ফলে কি হয়েছে এরকম। কিন্তু আমার শ্বশুরবাড়িতে নিয়ম কিন্তু ওই দু পদেই খাওয়া, মানে ধরো মাংস হলে একটা ভাজা, উচ্ছে কুমড়ো ভাজা, এরকমই হালকাই খাবার দাবার, কিন্তু ভালো করে খাওয়া দাওয়া। তো যাই হোক, এখন হয়ে গেছে, আর কি করা যাবে। এখন ওই জন্য একটু রেগে রেগে আছে। আর রেগে গেলেই বা কি, আমি থোড়ি এখন ওসব করতে যাব। তুমি রাগো, তুমি যাই করো, কিছু করার নেই। অত সেন্টিমেন্ট নিয়ে বসে থাকলে আমার নিজেরই সমস্যা হবে। তো যতটুকু যা করে দিচ্ছি ওইটুকুই সুখে সুখে আনন্দ মুখে খাও, ওটাই ভালো। তো এইসব নিয়েই আর কি চলতে হয়। আর স্বামী বুঝলে ভালো, না বুঝলেও কোনো ব্যাপার না। আগে এইসব লাগতো, স্বামী বোঝে না হ্যান ত্যান, এখন মনে হয় ঠিক আছে, তুমি তোমারটা বলো, আমি আমার মতন কাজ করে যাই। তো যাই হোক, এখন দেখো বিছানার অবস্থা কী ছিল। আয়ুষ্মান স্কুল থেকে আসার পর ওই করে সব কিছু বিছানার ওপর এনে ফেলে দেয়, আর আমি কি করি সেইগুলোকে সব আবার করে গোছাই। আবার বিকেলবেলা পড়ে এসে ওরকমভাবে বইপত্র রাখে, আবার আমি গোছাতে থাকি। এই করি, করে করে গুছিয়ে গুছিয়ে দেখি যদি ওদের বড় হলে সেই মানে ওর বড় হলে হ্যাবিটটা হয় গুছিয়ে রাখাটা, জানি না নিজে থেকে তৈরি হবে কি না। তো খেয়ে দিয়ে আমি বেশ কিছু কাজ করে নেওয়ার পর তারপর জল খাই। আমি কখনোই কিন্তু খেতে খেতে জল খাই না, খেতে খেতে জল খেলেই কিন্তু ভুঁড়ি হবে। এটা আমি একটা মানে ভিডিওতেই শুনেছিলাম যে মেয়েদের তাড়াতাড়ি ভুঁড়ি হওয়ার কারণ খেতে খেতে তারা জল খায়, মেয়ে নয় ছেলেদেরও তাই। বাবা, এই গরমে আমাকে এতগুলো বাসন মাজতে হবে, দেখলেই আমার মাথা টাথা ঘুরিয়ে যাচ্ছে। সন্ধ্যে 6:30 পর্যন্ত অপেক্ষা করলাম যে তাপটা কমুক, তারপরে বাসন ধোবো, তারপরে কিচেন পরিষ্কার করব। শুয়েছিলাম আজকে, অনেকক্ষণ ঘুমিয়েছি, তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছিলো আজকে 1:30-র মধ্যে। পুরো টানা 2:15 থেকে একদম 4টে 4:30 অবধি ঘুমোলাম। আয়ুষ্মানকে তারপর উঠিয়ে পড়তে পাঠালাম সায়েন্স। তারপর আমার বন্ধু ফোন করলো, ওর সাথে কথা বললাম, শর্মিষ্ঠার সাথে গল্প টল্প করলাম অনেকক্ষণ ফোনে। তা ভাবছি উঠবো উঠবো মানে উঠবো উঠবো মানে আসবো। এবার যেই ওই ঘর থেকে এই ঘরে এসেছে, ও ঘরে এসেছি না, মনে হচ্ছে আমাকে যেন কেউ পুরো অগ্নিকুণ্ডে ধাক্কা মেরে দিয়েছে। আমার বর এসে ঘরে একটুখানি রেস্ট নিচ্ছিল, আমি ওকে গিয়ে বলছি কি গো আমি এখানে ওখানে গিয়ে কাজ করবো কি করে, ওখানে তো বিভৎস গরম, মানে আজকে মানে লিমিট ক্রস করে গেছে মনে হয় সব কিছু। আমি যে এত সহ্য করতে পারি, এত সহ্য ক্ষমতা আমিও সহ্য করতে পারছি না। বাসনগুলো ধুয়ে নিতে পারলে যেন মনে হবে আমার মানে আমি বাঁচলাম। একটা কাজ করা যায়, ওখানে একটা ফ্যান আছে, ফ্যানটা লাগিয়ে নেওয়া যায়।
ফ্যানটা লাগালে কি কোনো উপকার হবে? কিন্তু কি বলতো, কারেন্ট তো ওদিকে জল ফল থাকে, ভয় লাগে কোথায় শর্ট টট লেগে যাবে, শর্ট খেয়ে যাবো, আমার ভীষণ ভয় করে। কিচেনের এখন তো আমাকে পরিষ্কার করতে তো একটু মিনিমাম সময় লাগবে, তাও এই ঘরটা দেখো তখন তো গুছিয়ে নিলাম বলে ঘরটা একটু বুঝতে পারছি, না হলে যা অবস্থা থাকে এক্ষুনি আয়ুষ্মান আসবে পড়ে এসে সব বইপত্র এনে ব্যাগে বিছানার মধ্যে ফেলবে, কি করবে, আর তো জায়গা নেই, একটা সোফা থাকলে না হয় সেখানে ছুঁড়ে ফেলতো। আর কিছু করার নেই, যা আছে তাই নিয়েই আমি ভালো আছি, শান্তিতে আছি, সুখে আছি, হ্যাপি আছি, আমার কোনো অভিযোগ নেই। ভগবান আমাকে অনেক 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 দিয়েছে, মানে বলছি একটা কথার কথা। তো ওই যে এসে করবে, আমাকে ওটা আবার ঠিকঠাক করে রাখতে হবে। তা আয়ুষ্মান এলে আজকে চা খাবো, কারণ ও চা খায়নি এই কদিন। আমাকে আমি বলছি বাবা এসে কি খাবি? চা খাবো। আমি বলছি কি তার মানে তোর জন্য আমাকে অপেক্ষা করে বসে থাকতে হবে? হ্যাঁ। আমি বলছি ঠিক আছে, আচ্ছা তুমি আসো। তারপরে একসাথে ঠান্ডাও লেগেছে একটু। ও আমাকে তো বলেছো না যে আমার এক বন্ধু আছে সাবস্ক্রাইবার বান্ধব, আমাকে বলেছে, আমাকে বলে যে দই খেলে বা ডাক্তার বলেছে দই কলার সাথে বাচ্চার ঠান্ডা লাগার কোনো সম্পর্ক নেই। এটা কিন্তু আমাকেও ডাক্তার বলেছিল জানো তো, আয়ুষ্মান যখন ছোট ছিল, যে একমাত্র পেট খারাপ হলেই ফল দেওয়া যায় না, বাকি ঠান্ডা লাগার সাথে ফল খাওয়ার কোনো সম্পর্ক নেই। কলাও দেওয়া যেতে পারে আর টক দইও দেওয়া যেতে পারে যদি সেটা না ফ্রিজ থেকে বার করা হয়। ও মা, আমি যতবার ওকে খাওয়াতাম ঠান্ডা ঠান্ডার মধ্যে ততবারই ওর গলায় প্রবলেম হতো। কলা খেয়েও আমি খাইয়েও দেখেছি ঠান্ডা লাগা কমতেই, যে ঠান্ডা লাগার মধ্যে ওকে আমি কলা দিই, ও ঠান্ডা লাগা কমতেই চাইতো না। তো সেই জন্য আমি দিয়ে বন্ধ করে দিই যে ঠিক হোক তারপরে দেবো। আর এইটা যেটা হয়েছে এর বাবারও হলো, ঠান্ডা গরমি লেগে যাচ্ছে সবার, এসি থেকে বেরোচ্ছে এসিতে ঢুকছে, সেটা বাদ দিলাম, স্কুলে ঘামছে, পুরো জামাটা পরেই, ঘামের জামাটা পরেই থাকে, এই করেই ওর সর্দি গরমি লেগে গেছে। তারপর ওর বাবারও লেগেছিলো, ওখান থেকেও আসতে পারে। আমি এখন খালি ভাবছি ঠাকুরকে ডাকছি যাতে আমার না হয়, আমার হলে আমার কাজ করতে এত কষ্ট হয়, এত মাথা টাথা যন্ত্রণা করে, ওই জন্য আমি মানে ঠান্ডা এই জাতীয় কিছু জিনিস খেতেই চাইছি না। ওই জন্য চা খাচ্ছি সন্ধ্যেবেলা। চা খেলে আমার শরীরে একটুখানি এনার্জিও থাকে, আর গরম মানে যে মানে কোল্ড ড্রিঙ্ক খাওয়ার বা ঠান্ডা জল খাওয়ার যে ক্রেভিং ওটা যায়। আর ঠান্ডা জল আমি খুব একটা খাই না, ঠান্ডা জলের আমার কোনো ইচ্ছা নেই। আমার বর যদি আমাকে মিশিয়ে গ্লাসে করে দেয় তবেই খাই, না হলে এই বোতল ভরা থাকে, আমি বোতল থেকে জল খেয়ে নিই। ঠান্ডা জলটা আমি খুব একটা খাই না। তো চলো আর বসে গল্প করবো না, বাসনগুলো মেজে নিই। মেজে আজকে আয়ুষ্মান এলে আয়ুষ্মানকে বলবো হাত মুখটা ধুয়ে ঠাকুরকে ধূপ দিয়ে দিতে। আমার আর এখন ইচ্ছে করছে না যে মানে আমার তো একটু সময় নিয়ে আমি পুজো দিই, কিন্তু গরমের মধ্যে আমার আর সত্যি বলছি খুবই ক্লান্ত বোধ করছি আজকে। ও এলে একটু ভালো করে ধূপ টুপ দিয়ে দিলে হবে। তো চলো বাসন কটা ধুয়ে নিই, তোমরাও আমার সাথে সাথে থাকো গরমে, তোমরাও তাহলে একটু তোমাদেরও মনে হবে যে ঠিক আছে পায়েল করছে আমরাও করি।
ওই ছোট ফ্যানটা, ওই ওপরে ফ্যানটা
কোথায় লাগাবো বলো?
এইখানটা লাগানো যাবে?
পাখা লাগিয়ে দিয়েছি, একদম সুপার ফাস্ট ফ্যান, উড়িয়ে ফেলে দেবে অন্য জায়গায় মনে হচ্ছে, এত স্পিডে চলছে, খুব স্পিড ফ্যানটা।
আওয়াজ
আর আওয়াজ দেখো, এত আওয়াজ ফ্যানের, কি জোরে ঘুরছে। পাখা পেয়ে খুবই খুশিতে বাসন মাজছে।
খুশিতে বাসন মাজছি। তো আমার কর্তার বাড়ি থেকে বেরোয়নি, এই মানে এত গরম, এত গরম ছিল, আর সেরকম কাজ থাকলে হয়তো বেরোতো, কিন্তু আজকে আর সাহস দেখায়নি, মানে হয়তো রেকর্ড গরম ছিল আজকে। আমিও ঘর থেকে সেরকম অর্থে আর বেরোইনি। রাতে কী কী করেছিলাম সেটা না হয় পরের ব্লগে দেখো তোমরা। হ্যাঁ, কিচেনে আসতে পারিনি, কিন্তু একটা ভালো কাজ করেছি, প্রোডাক্টিভ কিছু, যেটা পরের ব্লগে দেখলে তোমাদের আশা করছি খুব ভালো লাগবে। আর বাসনপত্র ধুয়ে মেজে আমি এখানে কিচেনটাকে পরিষ্কার করে নিলাম। সকালে রান্নাবান্নার পরে আর করা হয় না, রুটি হয় সকালে, মানে ব্রেকফাস্টে রুটি হয়, তারপরে লাঞ্চের সব রান্না হয়, বিকেলে চা হয়, যার ফলে কি কিচেনটা তো মানে কাউন্টার টপটা, কুক টপটা নোংরা হয়েই থাকে। তো সেই জন্য এটা যতক্ষণ না পরিষ্কার করব মনের মধ্যে শান্তি কিছুতেই আমার অনুভব হবে না। তো সেই জন্য এটা একটু গরম লাগলেও, আর যেহেতু ফ্যানটা লাগিয়ে দিয়েছিল, খুব আরামে কাজ করেছি। আমার মানে বাসন মাজতে যেটা বেশি কষ্ট হয় সেটা একেবারেই হয়নি। আর এই কাজগুলো ঝটাপট তো হয়েই যায়, খুব একটা সময় লাগে না। তো এবার থেকে এটাই করব, দুপুরের পর যখনই বাসন ধোবো ছোটো ফ্যানটা লাগিয়ে নেবো। বেশ উপকার হয়েছে না বলো? আমি অনেক বলে বলেই ফ্যানটা আনিয়েছিলাম জানো তো। এটা আসলে আমাদের কোম্পানির ফ্যান, কিন্তু ইউজ হয় না, পড়েই থাকে গোডাউনে। আমি বললাম চলো এটা নিয়ে চলো, আমি দেখি। তো প্রথম দিকে চললেও হাওয়া হতো না, তারপর এটাকে ঠিক করিয়ে এনে এখন দেখি বেশ হাওয়া হচ্ছে। তাহলে কি বলো তো, এই যে যখন বারান্দায় আমি জামা কাপড় ভাঁজ করি তখন ওইটা লাগিয়ে নিলে আমার গরমটা কম লাগবে। আর ছোটো তো যেখানে খুশি বসিয়ে নেওয়া যায়, হাই স্পিড একেবারে, কি ফুরফুরে হাওয়া হচ্ছিলো কি বলবো, এসি টেসি লাগে না। তো মজায় মজায় কাজ করে নিলাম, বেসিন পরিষ্কারও হয়ে গেল। চলো, কার্য সিদ্ধি হয়েছে আমার, কিচেন ক্লিন, বাসন ধোয়া, ও টাস্ক।
Are you ready for the task? তো আমি কমপ্লিট করে ফেলেছি, আমার টাস্ক কমপ্লিট। তো আশিস যখন ঘরে থাকে বেশ আনন্দেই সময়টা কাটে, আর যখন থাকে না তখন একা একাই কাজ করি। তো হাসি মজা আজকে সন্ধেটা কেটে গেছিলো। তারপর আমি একটা আরও বড় টাস্ক কমপ্লিট করেছি, আর আশিস সেখানে নিজের অফিসিয়াল কাজকর্ম করছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে, মজা লেগে থাকে, অবশ্যই কিন্তু লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Tata, bye bye, good night, sayonara.